রম্বসের কর্ণদ্বয় পরস্পর O বিন্দুতে ছেদ করেছে, কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কত? তো এই অঙ্কটি সমাধান করার জন্য আমি একটি রম্বস অঙ্কন করব। রম্বস অঙ্কন করে অঙ্কটি সমাধান করব। তো এই একটি হচ্ছে আমি রম্বস অঙ্কন করি। তো রম্বসের কর্ণদ্বয়, তো কর্ণ সবসময় এভাবে হয়, দুইটি কর্ণ বলেছে কর্ণদ্বয়। তো কর্ণদ্বয়ের কেন্দ্র হচ্ছে যে এখানে এই বিন্দুতে। তো আমরা জানি যে একটি বৃত্তের সবসময় টোটাল তিনশো ষাট ডিগ্রি হয়। তাহলে এখানে এটা হচ্ছে একটা কোণ, এটা হচ্ছে একটা কোণ, এটা কোণ, এটা কোণ, চারটা কোণ। তাহলে পুরোটা যদি তিনশো ষাট হয়, তাহলে তিনশো ষাটকে যদি চার দিয়ে ভাগ করা হয়, চারটা কোণ তো চার দিয়ে যদি ভাগ করা হয় তাহলে হবে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। তা আমরা জানি নব্বই ডিগ্রি সমান সমান হচ্ছে এক সমকোণ হয়, এক সমকোণ হয়। তো প্রশ্ন বলেছে কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কত? তো এখানে কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, প্রত্যেকটা কোণই হচ্ছে নব্বই ডিগ্রি করে। তার মানে এখানে চারটা কোণ, মানে চারটা সমকোণ। তাহলে এখানে এই প্রশ্ন উত্তর হবে যে প্রশ্ন বলেছে যে কর্ণদ্বয় অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এখানে একটি হিসাব করা হয়, তো একটি হিসাব করলে এখানে অন্তর্ভুক্ত কোণ হবে এক সমকোণ। তো এক সমকোণই হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।